সুদে টাকা নিয়ে ফুত বিদেশ পাঠাইয়েন না, কোনো লাভ হইতো না। আপনি দেখছেন না এই ডাকাইতে, আমনে থাকতে চোখের সামনে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন যেদিন বিদেশ যাব তার আগের দিনও হাতে মোবাইল টিপছে, বইয়া বইয়া বেডি চায়, মোবাইল চায়। আমনে এত বড় জানোয়ার রে, সুদে টাকা নিয়া কোন কীর্তন পাঠাইছেন বিদেশ, ওই আমনের কি উপকার করবে? কথা বলেন না কেন? যে আল্লাহকে চেনে না সে আমনের কি চিনব? যে মনিব চেনে না, যে এত বড় দুনিয়ার নিয়ামত দিয়া যে পালতেছে যিনি, তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই, তুমি বাপের কি কৃতজ্ঞতা করবে সে? হ্যাঁ, আমরা জানি না খবর কি পরিমাণ বাবা ধুকে ধুকে কাঁদে, কথা বলেন না। আমরা জানি না এগুলো, আমরা এই সিরা খাই। এর জন্য হারামের টাকা দিয়ে সন্তান মানুষ করেন না, হারামের টাকা দিয়ে দরকার নাই, তোমার বিদেশ লাগতো না, তার রিজিক তার মালিক, তুমি মালিকরে সেজদা করো, তুমি মালিকের গোলামি করো, তোমার বরাদ্দকৃত রিজিক তোমার মালিক দেবে। কিন্তু আমি কেন আমার জাহান্নাম কিন্না সন্তানকে আমি কেন দেব বলেন? আপনার স্ত্রী বেপর্দা, আপনার স্ত্রী বেপর্দা, আপনার কিনা গহনা, আপনার কিনা অলংকার, আপনার কিনা সাজসজ্জা, আর সেই অসভ্য নারী, রাস্তার পুরুষ, বখাটে দুশ্চরিত্র ওই মানুষকে দেখাবে, আর টাকা আপনার। এত বেকুব আমি কেন? আমি এত বেকুব হব কেন মিয়া? এই জন্য ভাই নিজেরে চিনো কমপক্ষে, আত্মপরিচয়ও যদি না থাকে ইনসাফের সাথে ভাবা উচিত। আত্মসম্মান প্রত্যেকের একটা বড় নিয়ামত, আত্মমর্যাদা, নিজের সম্মান। এই জন্য আমরা বললাম আর কি, আজকে ওই মোবাইলের কথাটা আমি এই জন্য বলছি ভাই, সারাটা সময় নিয়ে যদি মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকে আর দিলে জমে না কিছু, এই জন্য আমি এটা একটু কঠোরভাবে বলি আর কি। এই মোবাইলটা হাতে ধরে, যারা হাতে ধরে রেকর্ড করে তারা একটা শব্দ বোঝে না, একটা লাইন কথা সে বোঝে না, কিছুই বোঝে না। তার জেহান পুরা কাজ করে মোবাইল, এই একটু পর বেটার ঘুরায়, এই করে সেই করে, এটা মানে তার জেহানে মাথা ঘুরায় এটা যে আমার এটার মধ্যে উঠতেছে কিনা, তো এটার মধ্যে উঠলো, পৃথিবীর সব ওয়াজ এটার মধ্যে উঠছে, তো এরপরে কথা বলেন না, পৃথিবীর 1 কোটি বক্তার ওয়াজ আছে আপনার মোবাইলে, তো তারপরে কি হইছে? হ্যাঁ, আমি বেনামাজি বেনামাজি, আমি চরিত্রহীন চরিত্রহীন, আমি বখাটে বখাটেই, আমি দুশ্চরিত্র দুশ্চরিত্রই রয়ে গেলাম, তো কি ফায়দা হলো এতে আমার? আমার লাভ কি আসলো ভাইয়া?
এই জন্য দয়া করে ওলামায়ে কেরামের কথা সামনাসামনি শুনলে বরকত, মনোযোগ দিয়ে শুনলে বরকত। বান্দা যখন একটু মনোযোগী হয়, একটু আল্লাহর দিকে ঝুঁকে আসে, আল্লাহ কোরআনে বলছে আমি আল্লাহ নিজে আগায়া আমার বান্দাকে হেদায়েত দিয়ে ফেলি। হ্যাঁ হ্যাঁ, এটা কোরআন। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ বলেন যে আমার দিকে ঝুঁকে আসে আমি রব্বুল আলামিন তার চাইতে এগিয়ে আমি তাকে হেদায়েত দিয়ে দেই। এটা আমি দেখি বান্দা আমার দিকে ঝুঁকছে কিনা, বান্দা আমার প্রতি কিছুটা মনোযোগী কিনা। বান্দা যদি আগ্রহী হয়, বান্দা যদি মনোযোগী হয়, আমি আল্লাহ হেদায়েত দেই। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলেন নিশ্চয়ই যার দিল, কান এবং চোখ মানে সচক্ষে উপস্থিত, এই তিনটা যে একত্রিত করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার কোরআনের মধ্যে তার জন্য নসিহত, হেদায়েত আছেই আছে। শর্ত হইল দিল খুলতে হবে, কান খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে। এই চোখ, কান, দিল, এই তিনটা যার খোলা আল্লাহর কথার দিকে, আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই তার জন্য পরিবর্তন আছেই আছে, পরিবর্তন আছেই আছে। এই যে তোমরা ভাইয়া একটা ছেলে হলে একজনই শোনেন, একজন মুরব্বী, একজন বয়স্ক, আপনি বুঝলে আপনি বোঝেন। কোনোদিনও মানে আন্তরিকতা যদি না দেখান আল্লাহর কোরআনের প্রতি, জীবনও আপনি বদলাইতে পারতেন না। হ্যাঁ, আপনি এই ফালতুই থেকে যাবেন, ভাত মাছ খাইবেন আর কি, দুনিয়া ভোগ করবেন, পেশাব পায়খানা করবেন, যৌন চাহিদা পূরণ করবেন। এগুলো তো আল্লাহ তাআলা কুকুর বিড়ালেরও পূরণ করে, গরু ছাগলেরও খাবারের চাহিদা পূরণ হয়, গরু ছাগলেরও পেশাব পায়খানার চাহিদা পূরণ হয়, গরু ছাগলেরও লজ্জাস্থানের চাহিদা পূরণ হয়। নাহলে গরু ছাগলের বাচ্চা হয় কেমনে? বুঝেন নাই কথাটা? এগুলো তো জন্তু জানোয়ারেরও পূরণ হয়। তা আমি যে মুসলমান, আমার আলাদা কি? আমার আলাদা বিশেষত্ব কি? পেশাব পায়খানা। একজন মুসলমানের পরিচয় কি? হাতে পেশাব করে এই জন্য নাকি? হ্যাঁ, ভাত খায়, ভাত কতটি খায় এই জন্য। এটা তো এটা আহামরি কি? দুনিয়া তো হাইওয়ান জানোয়ারও ভোগ করে, দুনিয়া তো কাফের বেঈমানও ভোগ করে, দুনিয়া তো নাস্তিক মুরতাদও ভোগ করে। কিন্তু তা আমি যে মুসলমান, আল্লাহ যে আমাকে ঈমান দিলেন, আমারে যে মুসলমান মায়ের ঘরে জন্ম দিলেন, মুসলমান বাবার ঘরে জন্ম দিলেন, আমি যে বলি আমি যে মুসলমান, আমি যেটা বলি এটার আলাদা বিশেষত্ব কি?
এর কি আলাদা কিছু থাকা উচিত না? তো সেটা কি বলেন? যে নামাজ পড়ে না এক ওয়াক্ত, তো তার আলাদা মুসলমানের পরিচয় কি? ভাতের থালা, ভাত। সে মুসলমান কি কারণে? ভাত খায় যে এই কারণে, ঠিক না? ইনসাফের সাথে আমি যে মুসলমান, আমার আলাদা বিশেষত্ব কি? আমার আলাদা পরিচয় কি? আমি মুসলমান হিসেবে আলাদা সিম্বল কি, চিহ্ন কি? এটা যদি আমার মধ্যে না থাকে, আত্মপরিচয় যদি না থাকে, আত্মসম্মান যদি না থাকে, আমার রইলটা কি? আমার আর আছেটা কি? আমার চলা ফেরা, উঠা বসা, চাল চলন, কথাবার্তা, চেহারা, সুরত, লেবাস, পোশাক, আচরণ, উচ্চারণ সবকিছু দেখতে যদি বেঈমানের মতো মনে হয়, তাহলে মুসলমান কি আমার? আমার আখেরাত কিভাবে মিলবে? এজন্য আমি অনুরোধ করলাম, সবাই মিলে আমরা আজকের জন্য না, রাত অনেক হয়েছে, আমি লম্বা করতে চাই না। আমার কথা হলো সবাই মিলে আমরা ভাবি, নিজের দিলকে প্রশ্ন করি। তো এই দুইটা নিয়ামতের কথা বলতে গিয়ে বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উম্মত সুস্থ থাকলে মানুষ কদর করে না, তার মনে থাকে না সে যে একদিন অসুস্থ হয়ে যাবে, সে যে একদিন দুর্বল হয়ে যাবে, সে যে একদিন বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে, তার মনে থাকে। আর কি? ওয়াল ফারাগ। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অবসর। অবসর মানে অবসর আছে এখন, এখন কিছু বন্দিগি বেশতি করতে পারে না, সেইটাকে কি করে না, মূল্যায়ন করে। এ গপ সপ করে শেষ, অবসরটাকে শেষ করে দিল কিসের মাধ্যমে? গল্প স্বল্প করে, গল্পের মাধ্যমে। 3টা বাজে শুরু করছে আড্ডা যুবক, রাত বাজে 11টা, 8 ঘন্টা কি করছো ভাইয়া? এই বন্ধুদের সাথে ঘুরছি, আড্ডা দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ, 8 ঘন্টা মানুষ আড্ডা দেয়। কি আড্ডা দিলে, কি কথা বললাম, কিসের উপরে ঘুরলাম? বয়স্ক লোক এই চা দোকানে 3 ঘন্টা 2 ঘন্টা বসে আছে। কি করলেন চাচা? না এমনি বইয়া ছিলাম। আশ্চর্য, আপনি না মুসলমান? আপনার না আখেরাত আছে? আপনি না কবরে যাবেন? আপনার না হাতে সময় কম? আপনার না সময় কম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি সাগরের মধ্যে কেউ যদি আঙ্গুলের, হাতের আঙ্গুল দিয়া আঙ্গুল চুবায়, তো আঙ্গুলের অগ্রভাগে যেই পানিটুকু লাগছে, এটা তো সাগরের এক সাইড কানা হয়ে গেছে, ঠিক না? পানি শুকিয়ে গেছে না অর্ধেক? কথা বলেন না। সাগরের টের পাওয়া যায়? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আখেরাতের তুলনায় দুনিয়াটা, দুনিয়ার হায়াতটা সাগরের মধ্যে আঙ্গুল চুবাইলে আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগে এটুকু হলো দুনিয়া, আর বাকি সাগরের পুরা পানিটা আখেরাত। আখেরাত কোরআনুল কারীমের মধ্যে আছে বাপ, কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা হাসরের ময়দানে তুললা, কবর থেকে যখন হাসরের ময়দানে উঠাবে তো নাফরমান বান্দাকে জিজ্ঞেস করবে, আল্লাহর বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করবে, কতদিন ছিলা দুনিয়া? তো বান্দা বলবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ দুনিয়াতে ছিলাম হয়তো 24 ঘন্টা, একদিন অথবা তার চাইতে কম, 18 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা। এই 60 বছর মনে হবে, হাসরের ময়দানে দাঁড়াইয়েই মনে হবে আমি যেন 60 বছর 70 বছর দুনিয়া, মনে হবে যেন 24 ঘন্টা বা তার চাইতে কম। আখেরাত তাইলে কত বড়, আখেরাত তাইলে কত বড় বাপ, আখেরাত তাইলে কত বড়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে করেন নবীজি উদাহরণ দিছে যে একজন ব্যক্তি 60 বছর 70 বছর এক টানা পুরা হায়াত কোনোদিন দুঃখ দেখে নাই, কোনোদিন এক বিন্দু দুঃখ পায় নাই, কষ্ট পায় নাই, কিন্তু আল্লাহর নাফরমানিতে জিন্দিগিটা কাটাইছে, কোনোদিন আল্লাহর একটা হুকুম মানে নাই, কিন্তু কষ্টও পায় নাই। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে বলবে, ফেরেশতা আমার এই বান্দাটাকে জাহান্নামের চারদিকে একটাবার শুধু বাহিরটা ঘুরাইয়া আনবা, আর আনার সময় জাহান্নামের দরজার মধ্যে 10টা সেকেন্ডের জন্য জাহান্নামের দরজার বাহিরে তারে দাঁড় করাইবা, শুধু যেন 10 সেকেন্ড 1 সেকেন্ড জাহান্নামের একটু গরম বাতাস তার বুকটার মধ্যে যেন একটু লাগে, এই লাগাইয়াই লইয়া আইবা বাহিরে থেকে। কসম আল্লাহর, এটা হাদিস। তো এইভাবে যখন এই লোকটাকে যে 60 বছর 70 বছর আল্লাহর নাফরমানি করে কাটাইছে, কিন্তু কোনোদিন দুঃখ কষ্ট পায় নাই, এরে যখন জাহান্নামের বাহিরটা ঘুরাইয়া আনবে আর জাহান্নামের গরম বাতাস 2টা সেকেন্ড তার বুকে লাগবে, আল্লাহ তাআলার সামনে আনবে। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমার বান্দা জীবনভর খুব তো সুখেই কাটাইছ না, কোনোদিন তো দুঃখ পাও নাই। আল্লাহর কসম, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি তখন বলবে আল্লাহর সামনে, রব্বুল আলামিন, জীবনে সুখ কি জিনিস আমি জীবনে কোনোদিন দেখি নাই।
আমি জীবনে কোনোদিন সুখ দেখি নাই। তার মানে জাহান্নামের গরম বাতাস, এই 10 সেকেন্ডের গরম বাতাস তার 60 বছরের সুখের দুনিয়া ভুলাই দেবে। এরপরে তো আযাব আছেই, এরপরে তো বাকি আযাব আছে। এজন্য দয়া করে আমরা ভাবতে শিখি, নিজের হাতে নিজের আযাব, নিজের মুসিবত, নিজের আখেরাত কেন বরবাদ করব? কেন, কি লাভ? কেন আল্লাহকে ডাকলাম না? কেন আল্লাহর বন্দিগি করি না? কেন আল্লাহর হুকুম মানি না? আমরা এবার তর্জমাটা শুনি। আমি যে আয়াতগুলো পড়ছি, ছোট্ট ছোট্ট আয়াত, শুধু অর্থগুলো শুনাইলেই আমার কথা শেষ।